বর্শীকরণ তাবিজ সোয়ের যে নকশাটা দেখতে পাচ্ছেন এই নকশাটা হচ্ছে দূর থেকে নারী ও পুরুষ বশীকরণ করার একটা নকশা এটা একটা অত্যন্ত পাওয়ারফুল কুফুরি নকশা যারা ইসলামিক উপায়ে চেষ্টা করছেন বশীকরণ করার জন্য করতে পারেন নাই অথবা কুফুরি উপায়ের চেষ্টা করছেন কিন্তু সাধারণভাবে চেষ্টা করছেন কাজটা করতে পারেন নাই অনেকখান থেকে দাঁড়া দাঁড়িয়ে ঘুরতেছেন আজকে আমি যে নকশাটা দিতেছি এটা অত্যন্ত পাওয়ারফুল একদম খাস কুফুরি এবং পরীক্ষিত একটা বিদ্যা এই বিদ্যার মাধ্যমে যদি আপনি কাউকে বাধ্যগত করেন সেক্ষেত্রে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে নিতে পারবেন সে আপনার দাসী হয়ে যাবে এক কথায় বলতে গেলে তাকে আপনি যা করতে বলবেন সে তাই করবে সে হোক আপনার স্ত্রী হোক আপনার স্বামী যে হোক না কেন দেশ থেকে বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনি এই বিদ্যাটাকে প্রয়োগ করতে পারবেন অতি সহজ নিয়মে অতি সহজ উপায় তো এই বিদ্যাটা কিভাবে প্রয়োগ করবেন কিভাবে কাজ করবেন এই জন্য আমার ভিডিওটা দেখতে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি ভিডিওটা দেখতে হয়ে যান তাহলে চলে যান আমি মনে করি যে যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তাদের দরকার আছে এবং কি তারা সমস্যাটা সমাধান করতে পারবেন এবং যারা হতাশ হয়ে আছেন হুট করে একটা ভিডিও ওপেন করতেছেন নাম্বার দিতেছেন আর ফোন দিতেছেন এইভাবে বা এই জীবনে সঠিক তান্ত্রিকও খুঁজে পাবেন না সঠিক কাজও বুঝতে পারবেন না কোনো সঠিক কাজ করতেও পারবেন না তো একটা কাজ সাধারণ কোনো বিষয় না কারণ একটা কাজের মধ্যে সাধারণ কোনো সিম্পল একটু নিয়ম যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ওই কাজটা হইতে চায় না ওই কাজ আপনি সারা জীবন ঘুরলেও করতে পারবে না এই জন্য কীভাবে মূলত দেখা যাচ্ছে আপনার কাজটা সঠিকভাবে সুন্দর মতো করবেন একদম ভিডিওটা আমি এখানে পুঙ্খানুপুঙ্খভাবে আপনার হাতে কলমে বলে দিব আপনারা শুধু ওই একইভাবে আপনারা কাজটা করবেন এছাড়া আপনারা শুধু দাঁড়া দাড়ি ঘুরতেই থাকবেন যদি মন্দির না দেন তো যাই হোক প্রথমত আমি চলে যাচ্ছি স্ক্রিনে স্ক্রিনে খেয়াল করেন আমি একটা নকশা নিয়েছি এই নকশাটা আপনাদেরকে অঙ্কন করতে হবে তো এই কাজটা করবেন কোনবারের দিন অঙ্কন করবেন এটা অঙ্কন করার সঠিক সময় হচ্ছে শুক্রবারের দিন এবং সোমবারের দিন আপনারা আসন করে বসবেন মোমবাতি আগরবতি জ্বালে পশ্চিম দিক করে আসন করে বসবেন বসার পরে নকশাটা কি নেবেন নিচে দেখার একটা মন্ত্র আছে নিচে দেখেন একটা মন্ত্র আছে মন্ত্রটাকে পাঠ করতে হবে এবং নকশাটা অঙ্কন করতে হবে নকশাটা অঙ্কন করবেন কি দিয়ে দেখেন আমি এখানে কাম সিঁদুর নিয়েছি দেখেন গোলাপ জল দ্বারা কাম সিঁদুর দিয়ে গোলাপ জল দিয়ে আমি কালি বানায় নিয়েছি তো ওইখানে ওই কালি দ্বারা আমাকে অবশ্যই এই নকশাটাকে অঙ্কন করতে হবে কোথায় অঙ্কন করবেন আপনি যদি কোনো নারীকে বস করেন বা কোনো পুরুষকে বস করেন পুরুষের যদি কোনো কাপড়ের টুকরা পান সেক্ষেত্রে ওই কাপড়ের টুকরার উপর আপনি এটা অঙ্কন করবেন সেই ক্ষেত্রে সেটা আরো ভালো ফলাফল দেবে আর যদি ওই পুরুষ বা নারীর কোনো কাপড়ের টুকরো আপনি না পান সেক্ষেত্রে এটাকে আপনারা ভুস পেপারের ওপরে অঙ্কন করবেন এবং এই মন্ত্রটা নিচে যে মন্ত্রটা আছে মন্ত্রটা পাঠ করবেন ওম নম ওম কং সর্ব আত্মা বসীভূতং নম কৃষ্ণ সপ্ত আত্মার নম নম সাহা তো এইখানে এই মন্ত্রটা পাঠ করে সাতবার পাঠ করবেন সাতবার ফু দিবেন ফু দিয়ে নকশাটা অঙ্কন করার পরে ফু দিয়ে অতপর একটা তাবিজের মধ্যে ভরবেন তাবিজদের মধ্যে ভরে বিশেষ করে ওই তাবিজটার মধ্যে এই মন্ত্রটা পাঠ করে ফুট দিবেন বিশেষ করে মন্ত্রটার মধ্যে যে অমুক লেখা আছে অমুক জায়গায় যে ব্যক্তিকে বস করবেন তার নামটা বলে দিতে হবে এবং এক পাশে যে আপনার নাম আপনার বাবার নাম এবং আরেক পাশে মেয়ের নাম মেয়ের মায়ের নাম আপনারা একটা জিনিস বেশ ভালো করে জানেন এগুলা কাজের ক্ষেত্রে কিন্তু মনোযোগ দরকার এবং বিশ্বাস দরকার আপনি আমি নকশাটা দিতেছি আপনি করে দেখি হলে হবে না হলে না হবে এই বিশ্বাস নিয়ে কেউ কাজ করবেন না কাজ যদি করতে হয় পূর্ণাঙ্গ বিশ্বাস পূর্ণাঙ্গ একেন যদি এই বিদ্যার উপরে রাখতে পারেন তাহলে ভাই কাজ করবেন সুতরাং বাংলা কথা আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই বিদ্যার কাজ দুনিয়া উল্টে দিতে পারে এই বিদ্যার কাজ কখনো মিস হবে না এটা আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি পরিশেষে যে আপনার কাজ আছে ভিউয়ার্স এই নকশাটাকে তাবিজের মধ্যে ভরার পরে তাবিজের মুখটা বন্ধ করে নিয়ে একটা পুতুলের মধ্যে ভরে নেবেন দেখেন পাশে একটা পুতুল আছে পুতুলের মধ্যে এই নকশাটাকে তাবিজ সহ ভরে নিয়ে তারপরে আবার মন্ত্রটা পাঠ করবেন সাতবার সাতবার পাঠ করে পুতুলের মধ্যে ফুঁ দেবেন ফুঁ দেওয়ার পরে পরিশেষে এই পুতুলটাকে আপনারা কি করবেন যে কোনো একটা বট গাছ বলেন বা তুলসী গাছ বলেন এই দুইটা গাছ তার অন্য কোনো গাছের গোড়ায় এটাকে পুঁততে পারবেন না বট গাছ অথবা তুলসী গাছের গোড়ায় এই পুতুলটাকে পুতুলটা বড় হলেও হবে ছোট হলেও হবে সমস্যা নেই তো ওই গাছের গোড়ার মধ্যে আপনারা এটাকে পুতে দিবেন তো পুতে দিবেন কোন দিক করে এটাকে এটাকে পুঁতে দিবেন পূর্ব দিক দিক এবং পশ্চিম করে আপনারা তবে মনে রাখবেন খেয়াল রাখবেন যদি ওই ব্যক্তির কোন প্রকার চুল বা নখের অংশ যদি পেয়ে থাকেন সেক্ষেত্রে ওই তাবিজটার মধ্যে ভরে দেবেন জাস্ট এতটুকুই করে দেবেন দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে নারী বা পুরুষ যেখানে থাকুক দূর থেকে আপনার প্রতি বাধ্যত হয়ে যাবে